তখন রাত চারটা পনেরো মিনিট মসজিদের মাইকে ফজরের আদান হচ্ছে আমি যখনই উঠতে যাব তখনই আমি খেয়াল করলাম আমার পাশ দিয়ে একজন শুয়ে আছে কিন্তু এটা তো কথা ছিল না আমার রুমে তো আমি একাই থাকি আমার রুমে তো আর কেউ থাকে না তখন আমি খেয়াল করলাম হালকা আলোতে লোকটাকে দেখতে আমার মতোই আমি অবাক হলাম অনেক বড় একটা শখ খেলাম সবাইকে ডাকাডাকি করতে লাগলাম কিন্তু কেউ আমার কথা শুনতেই পারলো না কিছুক্ষণ পর আমার রুমে আমার বোন আসলো লাইট অন করেই আমাকে ডাকতে লাগলো বললো ভাইয়া ভাইয়া ও নামাজে এই বলতে বলতে সে শুয়ে থাকা ব্যক্তিটার কাছে গেল কিন্তু আমার কাছে আসলো না আমি খুবই অবাক হলাম আমি রাগ করে বললাম এই আমার পাশে এটা কে শুয়ে আছে আর তুই তাকে কেন ভাইয়া বলছিস তুই আমাকে দেখতে পারতেছিস না তবে সে আমার কথা কোনো কর্ণপাতি হলো না আমার পাশে শুয়ে থাকা মানুষটা শরীরে হাত দিয়ে এসে চিৎকার করে কাঁদতে লাগলো ঠিক তখনই বাবা মা ধরে আসলো বাবা মা এসেও চিৎকার করে কাঁদতে লাগলো মা বিষয়টা বোঝার সাথে সাথে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল কিন্তু আমি কিছুই বুঝতে পারতেছিলাম না আশেপাশে সবাই দৌড়ে এলো সবাই কান্না করতেছে সকাল হলো সকাল হওয়ার সাথে সাথে আত্মীয় স্বজন সবাই ভিড় করলো এলাকাবাসী সবাই ভিড় করলো সবাই কান্নাকাটি করতেছে সবাই আমার পরিচিত লোক আমি সবার কাছে এক একে যাচ্ছি কিন্তু কেউ আমার কথাই শুনছে না কেউ আমার দিকে ভিড়েও তাকাচ্ছে না সবাই ওই লোকটাকে নিয়ে ব্যস্ত যে লোকটা আমার মতো দেখতে আমি বুঝতেছিলাম না এগুলো কি হচ্ছে আমি তখন একটা জিনিস ভেবে অবাক হলাম গতকাল আমি অসুস্থ ছিলাম আমার হালকা জ্বর ছিল ঠান্ডা ছিল কিন্তু আজকে আমার মনে হচ্ছে আমি পুরোপুরি সুস্থ আমার শরীরটা একদম তুলার মতো নরম মসজিদের হুজুর আসলো সেই লাশটাকে গোসল করানোর জন্য তার সাথে আরো একজন লোক আসলো সে আফসুস করে বলতেছে আরে কালকেও লোকটা ভালো ছিল কি তাগড়া যুবক হঠাৎ করে মৃত্যু এসে গেল মৃত্যু কত সহজ আমি কথাগুলো সব শুনছিলাম তারপর তাকে গোসল করানো হলো গোসল শেষ করে তাকে পরানো হলো। কাপড় পরিয়ে তাকে রাখা আর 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 মসজিদ থেকে একটা তাকে ঢেকে দেওয়া সবাই এক এক নজর নজর করে দেখছিল করছিল করছিল কান্না বাড়িতে কান্নার ঢল কিন্তু আমি কিছুই বুঝতে পারতেছি না কেউ আমাকে দেখতে পারতেছে না সবাই ওই লাশটাকে নিয়েই ব্যস্ত সেই অজ্ঞান হয়ে আছে কাঁচের থেকে জ্ঞানী ফিরতেছে না তারপর লাশটাকে নিয়ে যাওয়া হলো ঈদগাতে সেখানে জানাজার জন্য সেখানে মানুষের অভাব নেই পাড়া জায়গা বাবা কিছুক্ষণ কথা বলার পর মসজিদের হুজুর বয়ান করলো বয়ান করার পর জানাজা সম্পূর্ণ হলো জানাজা শেষ করার পর তাকে কবরের সামনে নিয়ে যাওয়া হলো কবর দেওয়া হলো কবর দেওয়া শেষ করার পর সবাই তার রাত তার ফেরাতের জন্য দোয়া চাইলো দোয়া চাওয়ার পর সবাই একে একে চলে গেল শুধু বাবা যেতে চাইলো না তারপর বাবাকে কয়েকজন ধরে টেনে টেনে নিয়ে গেল ঠিক তখন আমি একা হয়ে পড়লাম তখন আমি বুঝতে পারলাম আমি আর দুনিয়াতে নেই আমি খবরবাসী হয়ে গেছি তারপর আমি আস্তে আস্তে খবরের দিকে যেতে লাগলাম কিন্তু আমার তখনও বিশ্বাস হচ্ছিল না তারপর আস্তে আস্তে আমি সেই লাশটার ভিতরে ঢুকে পড়লাম আমি যেন আবার নতুন করে প্রাণ ফিরে পেলাম কিন্তু একই আমি তো অন্ধকার খবরে তখন আমি জোরে জোরে চিৎকার করতে লাগলাম এ আপনি আমাকে আরেকটা বার সুযোগ দিন আমি কখনোই নামাজ ছাড়ব না আমি কখনোই রোজা ছাড়বো না আমি কখনোই মসজিদ ছাড়বো না একটু পরে মনকার নৌকির আসবে তারা প্রশ্ন করবে আমি তাদের প্রশ্নের উত্তর কি দিব আমার তো কিচ্ছু জানা নেই এ আপনি আমাকে আরেকটা বার সুযোগ দিন এত ভয় পাচ্ছিলাম যে ভয় আমি জীবনেও কখনো পাইনি ঠিক তখনই আমার ঘুম ভেঙে গেল আমি লাভ দিয়ে উঠে পড়লাম উঠে দেখলাম আমার শরীরের প্রত্যেকটা লোম দাঁড়িয়ে গেছে হায় হায় এটা আমি কি দেখলাম আজকে আমি মারা যাইনি তবে আমি যে স্বপ্নটা দেখেছি এটা একদিন সত্যি পূর্ণ হবে তবে সেটা যে আরো কত ভয়ঙ্কর হবে তা একমাত্র আল্লাহ তালাই ভালো জানেন সবাই মৃত্যুকে স্মরণ করুন মৃত্যুকে নিয়ে ভাবুন মৃত্যু নিশ্চিত মনে রাখবেন আপনি যদি মৃত্যুকে নিয়ে ভাবেন তাহলে আপনি অন্তত খারাপ কাজে যেতে একটু হলো ভয় পাবেন সবাই মৃত্যুকে স্মরণ করুন সবাই সত্যি